জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা।
বাগেরহাট জেলা বিএনপির উদ্যোগে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বিজয় র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকাল 11টায় পুরান বাজার থেকে শুরু হয়ে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় শহীদ মিনারে। সেখানে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য সমাবেশ। সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও প্রধান সমন্বয়ক এম.এ. সালাম। সঞ্চালনায় ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাদিউজ্জামান হিরো। এ সময় জেলার ৯টি থানা ও ৩টি পৌরসভার নেতৃবৃন্দ সহ শত শত কর্মী অংশগ্রহণ করেন। র্যালি ও সমাবেশে স্লোগান মাস্টার হিসেবে ডালিম ফকির বিপ্লবী স্লোগানে কর্মীদের উজ্জীবিত করেন। কর্মীদের কণ্ঠে ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে গোটা শহর। দীর্ঘ ১৬ বছরের ক্ষোভ যেন মুহূর্তে প্রকাশ পায়। শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দাবি ওঠে খুনি হাসিনার ফাঁসি। বক্তারা বলেন, জুলাই বিপ্লবের শহীদদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে। তাদের আত্মত্যাগের ফলেই গণতন্ত্রের বীজ রোপিত হয়েছে। ফ্যাসিবাদের দোসররা সবসময় দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো স্থান নেই। বক্তারা আরও বলেন, দেশনায়ক তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি দেশের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরে এসে একটি উন্নত, গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গড়বে, যেখানে থাকবে বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা এবং ভিন্ন মতের স্বাধীনতা। তারা প্রত্যয় ব্যক্ত করেন, ভবিষ্যতে যেন আর কোনো স্বৈরশাসক জাতির ওপর চেপে বসতে না পারে, সে লক্ষ্যে স্বেচ্ছাসেবক দল কাজ করে যাবে নিরলসভাবে।